দশ দিনে আবার ওকে এ হয়ে গেছে। কেন ব্যাপারটা এরকম বার না, এই তিনবার হলো, তিনবারই এরকম হয়ে গেল।
সন্তান নেই তোমার? ঠিক আছে মা, দেখো বাবা
দেখ বেটি, কিছু জিনিস কারোর হাত দিয়ে খেয়েছিস, তার কারণে তোদের এই রকম অবস্থা। গর্ভে নিয়ে আসিস দু তিন মাসের জন্যে বা পনেরো দিনের জন্যে, আবার আপনি আপনি জিনিসটা নষ্ট হয়ে যায়, করে দেওয়া হয়।
কি করে দেয়।
চালে সানের জলে ক্রিয়া করা রয়েছে, তার কারণে জিনিসটা ধীরে ধীরে নষ্ট হয়ে গেছে।
সেই ট্যাঙ্কির জলে স্নান করি, ওতে কি কিছু দেওয়া আছে?
বাড়িতে ট্যাঙ্কির জলে চান করি বলো।
ওতে কি কিছু দেওয়া আছে নাকি মা? ওই কলেই তো স্নান করি, জল আসে, পাম্প চালিয়ে ওঠাই। তাহলে ওই ট্যাঙ্কি পরিষ্কার করবে কি করে?
দাঁড়া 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 দাঁড়া,
কেউ তো চালিয়ে উঠতে পারবে না।
দেখো উঠিয়েছে কাউকে দিয়ে।
চণ্ডাল দিয়ে কাজ করা হয়েছে।
ও
সন্তানের স্বপ্ন দেখিস বেটি,
হ্যাঁ, সবসময় তো দেখি।
এবং মাঝে মধ্যে উল্টো পাল্টা স্বপ্ন আসে,
হুম, আছে।
মস্তিষ্কটা মাথা গরম হয়ে যায়,
হ্যাঁ।
জোরে বলবি।
খাওয়া দাওয়াও ঠিক করতে পারিস না,
না না, একদমই না, খিদে তৃষ্ণা সব চিন্তায় সব চাপা পড়ে গেছে।
প্রচন্ড টেনশন করিস, মাঝে মাঝে কান্না করিস।
হ্যাঁ, ভেতরে তো সারাক্ষণই কান্না করি।
অন্য জায়গায় দেখিয়েছিস বেটি,
না, আমাদের ওখানে একটা মন্দির আছে, এটা আমাদের ঘরের পাশেই, ওখানেই আমরা ছোটবেলা থেকে মা নিয়ে যেত ওখানে।
কিছু জিনিস ধারণ করে আছিস,
সে তো কিছু দেয়নি মা, তাকে বলেছিলাম যে যখন আটকে ছিল, বললো না এখন দেবো না, পরে দেবো। তারপর তো সেই নষ্টই হয়ে গেল।
সাপের স্বপ্ন দেখিস।
হ্যাঁ, এই তো আমার হাজবেন্ড এই কদিন আগেই ও দেখেছে, আমিও আগে দেখতাম, এখন।
স্বপ্নে তো মা তোদেরকে জানিয়েছে যে তাবিজ ধারণ কর, অমুক জায়গায় যা বেটা, বুঝতে পারিস না। আমার এখানে আসার জন্যে তোদের মন অনেকদিন থেকে টান দিয়েছে, কিন্তু বাধা বিঘ্নয় পড়ে গেছিলিস। মা স্বয়ং তোদের সঙ্গে থাকে রে বেটা।
থাকলে এরকম হচ্ছে কেন মা?
অনেক অনেক বিপদ এড়িয়ে দিয়েছে, তোদেরকেও তো মারার মতন প্ল্যান করেছিল, সেসব এ থেকে মা উদ্ধার করে রেখেছে এবং ঘিরে রেখেছে যাতে না বড় ধরনের কিছু ক্ষতি হয়।
তাহলে আমার কি করতে হবে মা, বলে দাও দেখো।
আর এদেরকে কি করবো মা?
এদের কিচ্ছু করতে হবে না, ওদের নামে অমাবস্যায় কাটান করবি এবং স্বামী স্ত্রী তোদের চাল কুমড়ো কাটান হবে।
হুম।